আম্মু তুমি কি রান্না করছো? এত ঘ্রাণ।
তুমি ভিডিও করতেছো? এই যে দেখে যাও কি রান্না করতেছি, দেখে যাও, এই যে দেখছো
সুন্দর তো।
কি রান্না করি বলো তো?
চিংড়ি মাছ।
কার প্রিয়?
আমাদের সবার।
তাই।
হুম। এরপর
সিফাত ওই রুম থেকে আসছে, বলতেছে যে আম্মু কি রান্না করো, ওদের অনেক পছন্দ চিংড়ি মাছ, সেজন্য সিয়াতেরও সিফাতেরও না। সিফাত দেখাও একটু ভালো করে দেখাও।
এরপর কি রান্না করবা? তারপর কি রান্না করবা?
তারপর হচ্ছে ব্রয়লার রান্না করব। দেখাও, এই যে চিংড়ি মাছ বাছতেছি, আর এই যে ব্রয়লার অল্প একটু সিয়াতের জন্য রান্না করব। এই যে আর এখন বাজে হয়েছে রাত 11টা, আর আজকে রাত্রের 11টা বাজে আমি রান্না বান্না করতেছি। সিফাতের আব্বু এখনো অফিসে আসে নাই, কাজ করতেছে। আর আমিও আজকে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে সকাল সকাল রান্না করতে পারি নাই, মাত্র রান্না করতে আসলাম। এই যে চিংড়ি মাছ হয়ে গেছে, সিফাতের অনেক পছন্দের। আপনি এদিকে আসো, দেখাও আব্বু, এই যে এদিকে দেখাও, আমি ডালতেছি। তারা
ঢালাঢালির কাজ চলছে।
আমাদের আমরা মাংস রান্না করব। এই যে আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিওতে। আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে রাত 11টা বাজে আমি রান্না করতে আসছি। সিফাতের আব্বু এখনও অফিসে কাজ করতেছে, ওর ছুটি হয় নাই, কারণ ওদের অফিসে অডিট চলতেছে, সেজন্য অনেক কাজে ব্যস্ত, তাই এখনও আসতে পারে নাই।
আর
ভাবতেছিলাম তাড়াহুড়ো করে কি কি রান্না করব। তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভাজি করলাম, আর এদিকে হচ্ছে সিয়াতের জন্য অল্প করে একটু ব্রয়লার বোনা করতেছিলাম।
কারণ
এভাবে ওরা অনেক পছন্দ করে, সেজন্য সবাই প্লিজ আমার ভিডিওগুলা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য।
আর এই
যে দেখেন আমি হচ্ছে এভাবেই ব্রয়লার রান্না করি, যেহেতু আমি এটা কোনো রেসিপি শেয়ার করছি না, আমি জাস্ট দেখাইতেছি যে আমি আসলে কিভাবে রান্না বান্না করি সেটা।
জি
আর আমার এই চ্যানেলটিতে মূলত আমি আমার ডেলি ব্লগগুলো দিই, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগে। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
আর এই
যে দেখেন মেয়ে মানুষের জীবনটাই আসলে অনেক কষ্টের। এখন রাত বাজে 11টা, আমি রান্নাবান্না করে তারপর হচ্ছে গিয়ে তালাবাড়ি ধুচ্ছিলাম। এখন হচ্ছে আমার রান্নাবান্না শেষ, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপর গিয়ে শুয়ে পড়বো। আমারও আজকে অনেক খারাপ লাগতেছে, একটু ভালো লাগতেছে না। আর যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটাই আমার চাওয়া। মেয়ে মানুষ যতই সুখে থাকুক না কেন, এগুলা যেন মানুষের কি বলবো, মেয়ে মানুষের জীবনের একটা অংশ, এগুলো করতেই হয় দৈনন্দিন জীবনে চলতে গেলে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এখন থেকে রাত ৯টা থেকে রাত ১০টার ভিতরে ভিডিও আপলোড দিব। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি কেন এখন এত রাত্রে ভিডিও আপলোড দেই সেটা ও একটা কারণ আছে, অবশ্যই কোনো একদিন আপনাদের কাছে বলবো যদি আপনারা চান। এখন থেকে নিয়মিতই ৯টা থেকে ১০টার মধ্যেই আমি ভিডিও আপলোড করব, কারণ এটারও একটা অনেক কারণ আছে। আর এদিকে দেখেন সিয়াত প্রতিদিন সিফাত বিছনা ঠিক করে, এই কাজটা ওর, ও হচ্ছে বিছনা গুছায়, মশারি টানায়, সবসময় এটা ও করে। আর মাশাল্লাহ আমার ছেলেটা অনেক কাজ করে, অনেক কাজে সাহায্য করে ও। আর ওই যে দেখেন নেতা, নেতাই শুধু সারাদিন টিভি দেখে আর কিচ্ছু না। রাত বাজে এখন ১১টা, তবু সে টিভি দেখতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।